বর্তমানে ফোন আসক্তে আমরা যেমন হয়ে গেছি। কিরে কথা বল।
কথা।
আরে এভাবে না, সবাই একসাথে কথা বল।
কথা।
কতদিন হয়ে গেল বন্ধুর সাথে কথা নেই, আড্ডা নেই, কে জানে কে কি অবস্থায় আছে। দেখি একটু ওদের খোঁজ খবর।
হ্যালো,
কিরে ঝন্টু, কোথায় আছিস?
এই আমি তো আছি একটু ঝোর ঝামেলায়।
আগের মতো ঝামেলা তোর এখনো গেলই না। আজকে সবাই মিলে আড্ডা দিতে চাচ্ছি, তুই কি আসবি?
না না, আজকে আমি অনেক ঝামেলা আছে, আজকে আমি আর যেতে পারবো না।
হ্যালো।
কিরে কি করিস?
এই যে থালা বাসন মাজতেছি।
কি তুই থালা বাসন মাজতেছিস?
না না না, থালা বাসন মাজাচ্ছি।
আচ্ছা শোন, আজকে আমরা সব বন্ধু মিলে আড্ডা দিতে চাচ্ছি, তুই চলে আসিস।
আরে আমার মেলা কাজ, আসতে পারবো না নে।
আমি তো এক জায়গায় যাচ্ছি, দেখি যেতে পারি নাকি।
আমি তো ব্যস্ত আছি, আমার হাতে তো সময় নাই।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, এর এ কাজ ওর ও কাজ, এখন সবাই ব্যস্ত, কারোর আশা লাগবে না, থাক।
দে দে, গোল দে, গোল দে, আরে গোল দে।
এই নোবরা কিছুই পারে না। মার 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 মার।
এই কানে হেডফোন লাগা খেল, দেখতেছিস না আমি ট্রেডিং করতেছি?
এই এতদিন পর সবাই একসাথে বসলাম আর তোরা ফোন নিয়ে ব্যস্ত হয়ে গেলে। আয় একটু কথা টথা বলি। কিরে কথা বল।
কথা।
আরে এভাবে না, সবাই একসাথে কথা বল।
কথা।
আগের দিনে কত ভালো ছিল, যখন সবাই একসাথে হইতাম।
আর যে ফোন বের করবি ওর ফোনেই ফেলে দেবো। ওই এতদিন পর আসলে বসলাম, আড্ডা দেবো, গল্প করবো, তা না করে সবাই ফোনের মধ্যে ঢুকে আছে। বর্তমানে আমরা এমনভাবে ফোন আসক্ত হয়ে গেছি যে আমরা ভুলে গেছি আমাদের পুরোনো দিনের খেলাধুলা, একসাথে বসে আড্ডা দেওয়া, মজা করা। এই ভিডিওতে এটাই বোঝানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে দেবেন।